কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, দুয়ারে পড়লো আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম
স্টিল কটা নিয়ে নিতে ইচ্ছে।
বরণ করা হচ্ছে বীরভূম জেলা পরিষদের সম্মানিত সভাধিপতি তথা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য মাননীয় কাজল শেখ সাহেবকে। বরণ করে নেওয়া হচ্ছে নানুর বিধানসভার বিধায়ক শ্রী বিধানচন্দ্র মাঝি মহাশয়কে। বরণ করে নেওয়া হচ্ছে নানুর বিধানসভা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এটাই আমার বিশাল পাওনা।
আমাদের এখানে ভাইফোঁটা অনুষ্ঠানে আমরা বলবো নির্দিষ্ট
দেখুন, প্রত্যেক বছরই আমরা নানুরে আজকের দিনে সারা বাংলা তথা বীরভূম জেলা তথা নানুর বিধানসভা বোনদেরকে স্মরণ করি। আজকে নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর বিধানসভা 17টা গ্রাম পঞ্চায়েতের যারা ধারক এবং বাহক, তাদের সকলকে নিয়ে আমার নানুর বিধানসভার আমার ভাতৃপতি, আমার ছায়াসঙ্গী বিধানচন্দ্র মাঝি, এখানকার বিধায়ক, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার 17টা গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি শুরু করে প্রত্যেকটি বুথ সভাপতি এবং বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা সহকর্মী, জেলা পরিষদের সদস্যরাও এখানে এসেছিলেন আমাদের সকলকে ভাইফোঁটা দেওয়ার জন্য। এই দিনটা প্রত্যেক বছরই আমরা স্মরণ করি এবং আমরা সবসময়ের জন্য চেষ্টা করি আমার বোনেদের আমরা সম্ভ্রম রক্ষা করব, বোনেরা যেন একটা এরিয়া থেকে একটা এরিয়া যাওয়ার ক্ষেত্রে কোনো দিকে কোনো বাধার সম্মুখীন হতে না হয়, তারা যেন স্বাধীনতার সঙ্গে চলাফেরা করতে পারে। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন 2011 সালের পরে যদি বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সর্বপ্রথম মহিলাদের অগ্রাধিকার দিতে হবে, তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। স্বভাবতই সেই উপলব্ধি থেকে, সেই চিন্তা ভাবনা থেকে আমরা প্রত্যেক বছর এই আয়োজনটা করে থাকি এবং সব সময়ের জন্য আপনাদের মাধ্যমে বীরভূম তথা নানুর তথা সারা বাংলার মায়েদের, বোনদের এটাই সুনিশ্চিত করতে চাই, বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সব সময়ের জন্য 24 আওয়ার্স, 24 ঘন্টা, 365 দিন আপনাদের পরিষেবা দেব। এবং আজকের দিনে, এই ভাইফোঁটার দিনে সারা বাংলার বিভিন্ন প্রান্তে, গ্রাম থেকে গ্রামান্তরে, দেশ থেকে দেশান্তরে যে সকল বোনের আমার আছে তাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ এবং স্নেহাশিস জানাচ্ছি আপনাদের মাধ্যমে। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।
কাজল শেখ সাহেব উপস্থিত আছেন, আমাদের সম্মানিত বিধায়ক মাননীয় বিধানচন্দ্র মাঝি মহাশয়, এছাড়া অন্যান্য ব্লক নেতৃত্ব, শ্রীনিকেতন বোলপুর পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস কোর কমিটির অন্যতম মেম্বার মাননীয় ফাইজুল হক সাহেব, সঙ্গে থাকবেন আমাদের বিধানসভার বিধায়ক মাননীয় বিধানচন্দ্র মাঝি মহাশয়, সঙ্গে থাকছেন আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, যার আয়োজনে আজকে এখানে বিশাল সমাবেশ, মাননীয় ফিলিক্স সাহেব তিনি থাকছেন, সঙ্গে আমাদের দুই পঞ্চায়েত সমিতির সভাপতিরা থাকছেন, জেলা পরিষদের মেম্বার থাকছেন। রাজাকে বলবো মোমবাতি।